সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সাথে হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি

জি না আমার মনের মানুষ নেই কোথায় গেছে মনের মানুষ মনের মানুষ হারায় গেছে বিয়ে সাদি হয়েছিল যে না বিয়ে সাদি হয় নাই তাহলে মনের মানুষ হারাইলো কিভাবে মনের মানুষ মানে যৌতুকের জন্য বিয়ে দিতে পারে নাই বুঝছো অনেকজনের বিয়ের কথা বলতে কিন্তু যৌতুকের জন্য বিয়ে হয়নি আচ্ছা তাহলে মনের মানুষ হয় নাই এই পর্যন্ত কেউ না পরিবারে আছে কে কে পরিবারে মা আছে আব্বু বিয়ে করে চলে গেছেন শুধু মা আছে হ্যাঁ মা আর আপনি হ্যাঁ আর ছোট বোন আছে কত বোন আছে আপনার বয়স কত বিশ লেখাপড়া করছেন হ্যাঁ লেখাপড়া করছি কত চুক সেভেন পর্যন্ত আজ আর প্রতিবেদন করছিলেন জি না কেমন মনের মানুষ তুই তার বয়স বেশি হলেও সমস্যা নেই সে আমার মনের মতো হওয়া লাগবে আপনার মনের মতো কেমন হতে হবে? তার বউ বাচ্চা সমস্যা নেই দেখবে আমার পাশে থাকবে বিপদে আপদে এরকম মনের মানুষ চাই তুমি কালো হয় কালো হলেও সমস্যা নেই এই পর্যন্ত প্রতিবেদন কতবার করছিলেন? কি? আগে প্রতিবেদন কয়টা করছিলেন? আচ্ছা ছবি যেটা এটা এটা আপনার আমার ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই জন্য এটা দেখতে চমৎকার সুন্দরী এত সুন্দর সত্ত্বেও প্রতিবেদনে আসছে তার একটা মনের মতো মানুষের দরকার পরিবার সম্পর্কে জানলাম তার বাবা বিয়ে করে চলে গেছে যাদের কোনো খোঁজ সমস্যা নেই আগে বিয়ে করলেও সমস্যা নেই তার পাশে থাকবে দায়িত্ব দেবে এমন হলেই হবে আমি হচ্ছে তার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরছি মাত্র আপনারা শুনছেন শুনে যাদের কাছে ভালো লাগছে ওনার সঙ্গে কথা বলতে পারেন ওনার নাম ঠিকানা জানতে চাইলে ওনার নাম্বারে ফোন দিবেন অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ